jagannath দেবের মন্দির, যে মন্দিরের ভেতর থেকে বাইরে রহস্য কিংবা ইতিহাস উঁকি দেয় প্রতিনিয়ত। মন্দিরের বিবরণ, রেকর্ড এইসব ঘেঁটে দেখলেই জানা যায় পুরীর জগন্নাথ মন্দিরে মোট ১৮ বার আক্রমণ আর লুণ্ঠন করা হয়েছে। এই মন্দিরের অতীতের অধ্যায় রয়েছে হাজারো ওঠাপড়া। তাই চলুন তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। শোনা যায় রাজা ইন্দ্রদ্যুম্নই প্রথম পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দির নির্মাণ করেছিলেন। আর বর্তমান মন্দিরটি দশম শতকের পর থেকে পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন দ্বারা পুনর্নির্মিত হয়। যথারীতি এই প্রাচীন স্থাপত্যের নির্মাতার নাম কিংবা নির্মাণের সময়কাল নিয়ে আজও উপচে পড়ে বিতর্ক। যদিও বিশেষজ্ঞদের অনেকেরই ধারণা এটি দ্বিতীয় অনঙ্গ ভীমাদেবা দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছিল এবং মন্দিরের নির্মাণ সম্পন্ন হয় কিংবা মন্দিরটি সংস্কার করা হয় অনন্ত বর্মনের পুত্র অনঙ্গ ভীমার রাজত্বকালে। যদিও বিষয়টা এখানেই শেষ হয় না, সময়ের সাথে সাথেই বদলে যায় রাজসিংহাসনের মুখ, বদলে যায় পরিস্থিতি, হস্তান্তর হয় কর্তৃত্ব। সময়টা ১৫৬৮ সাল। বাংলার রাজা সুলায়মান খান এবং সেনাপতি কালাপাহাড় পুরীর জগন্নাথ মন্দির আক্রমণ করেন। আর এই ফলাফল এতটাই ভয়াবহ কিংবা অপ্রত্যাশিত ছিল যে পরবর্তী ৯ বছর বন্ধ ছিল রথযাত্রা। এরপর ১৬০১ সাল তৎকালীন বাংলার নবাবের কমান্ডার মির্জা খুররাম হামলা চালায় পুরীর এই মন্দিরে। অবস্থা এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায় যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রক্ষা করতে সেই মূর্তিগুলোকে পুরী থেকে ১৩-১৪ কিলোমিটার দূরে কপিলেশ্বর পঞ্চমুখী গোসানী মন্দিরে সরিয়ে নিয়ে যান ভক্তরা। আবারও সেই বছর বন্ধ থাকে রথযাত্রা। তবে এখানেই ইতি পড়েনি। ১৬০৭ সালে ওড়িশার মুঘল সুবেদার কাসিম খান জুইনির হাতে আবারও আক্রমণের মুখে পড়ে জগন্নাথ দেবের এই মন্দির। আর এবারে মূর্তিগুলোকে বাঁচাতে লুকিয়ে নিয়ে যাওয়া হয় খুড়গার গোপালা মন্দিরে। সেই বছরও হয় না রথযাত্রা। ১৬১১ সালেও বন্ধ থাকে সেটি। এরপর আকবরের সভাসদ টোডর মলের ছেলে কল্যাণ মল ওড়িশার সুবেদার হয়ে এসে পুরীর জগন্নাথ মন্দিরে হামলা চালান। বিপদের আঁচ আগে থেকে পেয়েই মূর্তিগুলো এবারে চিল্কা হ্রদের মাহিসানসিতে সরিয়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে ১৬১৭ সালে আবারও জগন্নাথ মন্দিরে হামলা হয়। আর এবারও আগে থেকেই ওই তিন মূর্তি চিল্কা হ্রদের গুরুবাইগড়ে সরিয়ে ফেলা হয়। ১৬২১ এবং ১৬২২ এই দুটো বছর বন্ধ থাকে রথযাত্রা। মুসলিম সুবেদার আহমেদ বেগ মন্দিরে হামলা করায় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি এবারে বানপুরের আন্ধারিয়াগড়ে সরিয়ে ফেলা হয়। আর অবশেষে ১৬৯২ সাল মুঘল সম্রাট ঔরঙ্গজেব মন্দিরটি এবারে বন্ধ করারই নির্দেশ দেন। বলেন, যতক্ষণ না তিনি এটি পুনরায় খুলতে চাইছেন ততক্ষণ এই মন্দির বন্ধ থাকবে, আর অন্যথায় এই মন্দির পুরোপুরি ভেঙে ফেলা হবে। পরবর্তীতে ওড়িশার মুঘল কমান্ডার একরাম খান মন্দিরে হামলার পরিকল্পনা করেন। এবারেও হামলার খবর আগে থেকে পেয়ে পুরোহিতরা খুর্দার বিমলা মন্দিরে লুকিয়ে রাখেন মূর্তি।
এরপর সেই মূর্তিগুলো গাদা কোকালা গ্রামে সরিয়ে ফেলা হয়, সেখান থেকে স্থানান্তরিত হয় হন্তুয়াদা গ্রামে। আর এই কারণে ১৩ বছর সেবা রথযাত্রা অনুষ্ঠিত হতে পারেনি। তবে ১৭০৭ সালে ঔরঙ্গজেবের মৃত্যুর পর সেই মন্দির পুনরায় চালু করা হয়। তবে পুরীর জগন্নাথ মন্দিরের জন্য তখনও অপেক্ষা করছিল আরও একটা কালো অধ্যায়। ১৭৩১ সাল মাসুলিপত্তমের নবাব মোহাম্মদ তাকি খান এবারে মন্দিরে হামলা চালালেন। চিল্কা হ্রদের কঙ্কনা শেখারি কুড়ায় সেবার লুকিয়ে রাখা হয় মূর্তিগুলো। সেখান থেকে নিয়ে যাওয়া হয় খুর্দার হরিশ্বর মণ্ডপে, আর সেখান থেকে আবারও এক অন্য গ্রামে। সেই বছরও অনুষ্ঠিত হয়নি পুরীর রথযাত্রা। একের পর এক ঝড় বয়ে গিয়েছে এই মন্দিরের ওপর দিয়ে। তবে সবটা সামলেই আজও ইতিহাসের সাক্ষী হয়ে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে ওড়িশার এই jagannath dev এর মন্দির। মন্দিরের গোপন কক্ষে ৭টি ঘর রয়েছে, আর সেই ঘরগুলোতেই নাকি রয়েছে রত্ন ভাণ্ডার। তবে এই ঘরগুলো খোলা একেবারেই মুখের কথা নয়। ৩৪ বছর আগে মাত্র ৩টি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন আধিকারিকরা। ফলত বাকি ঘরগুলোতে কোথায় কি আছে, কতটা পরিমাণ আছে, তা নিয়ে আজও রহস্যের গন্ধ পাওয়া যায়। তবে রহস্যে ভরপুর ইতিহাসের সাক্ষী পুরীর জগন্নাথ দেবের মন্দিরের জৌলুসে ঘাটতি হয় না এতটুকু।